কলাপাড়ায় ফসিল গ্যাস সম্প্রসারণের বিরুদ্ধে নৌবহর কর্মসূচি পালন। দক্ষিণে গ্যাস দেবেন না, গ্যাস সম্প্রসারণের বিরুদ্ধে বিশ্বব্যাপী কর্মদিবস 2025 উপলক্ষে 19 নভেম্বর বুধবার সকাল 10টায় কলাপাড়ার আন্ধারমানিক নদীতে নৌবহর কর্মসূচি পালন করা হয়েছে। পরিবেশবাদী সংগঠন ধরিত্রী রক্ষায় আমরা ধরা, ওয়াটার কিপার্স বাংলাদেশ ও স্বেচ্ছাসেবী সংগঠন আমরা কলাপাড়াবাসী যৌথ উদ্যোগে কর্মসূচিতে নৌকা র্যালির মাধ্যমে স্লোগান প্রদর্শন, ব্যানার ও প্ল্যাকার্ড সহ গ্যাস সম্প্রসারণের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। প্রায় 2 ঘণ্টাব্যাপী নৌবহর কর্মসূচিতে বক্তব্য রাখেন কলাপাড়া প্রেস ক্লাব সভাপতি নেসার উদ্দিন আহমেদ টিপু, পরিবেশ সংগঠক মেজবাউদ্দিন মান্নু, নজরুল ইসলাম, সাইফুল্লাহ মাহমুদ প্রমুখ।
বহমান রাখতে চাই যে যেমন আন্ধারমানিক নদীতে আন্ধারমানিক নদী যেমন বহমান, এই উপকূলের মানুষের জীবনযাত্রা বহমান থাকুক, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
একদম স্বচ্ছ এবং পরিষ্কারভাবে একটা দাবি, গ্যাসের সম্প্রসারণ আমরা বন্ধ চাই, গ্যাস ভিত্তিক কোনো বিদ্যুৎ কেন্দ্র করা যাবে না, এটি আমাদের সরকারের কাছে আবেদন। পরিবেশ, প্রতিবেশ, জীববৈচিত্র্য রক্ষা করে সকল উন্নয়ন করা হোক, এটি হোক আমাদের মূল স্লোগান।